আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানব জাহেলি যুগের অন্ধকার, ইসলাম আসার আগের পৃথিবী কেমন ছিল। একটা সময় ছিল যখন মানুষ পাথর আর কাঠকে পূজা করত। মানবজাতি ডুবে গিয়েছিল অন্যায়ের অন্ধকারে। মেয়ে শিশু জন্ম নিলেই মাটির নিচে পুঁতে ফেলা হতো। মদ, জুয়া, যুদ্ধ আর ব্যভিচার ছিল জীবনের অংশ। তখনই আল্লাহ প্রেরণ করলেন শেষ নবী, যিনি আলো দিলেন সেই অন্ধকার যুগে। এটাই ছিল জাহেলিয়াতের যুগ থেকে ইসলামের আলোতে উত্তরণের গল্প। জাহেলি যুগের পরিচয়। জাহেলি যুগ শব্দটি এসেছে জাহালাত থেকে, যার অর্থ অজ্ঞতা বা অন্ধকার। এটি ছিল ইসলামের আগের আরব সমাজের সময়কাল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন কাফেররা তাদের হৃদয়ে জাহেলিয়াতের অহংকার স্থাপন করেছিল, সূরা আল ফাতাহ। এই যুগে মানুষ জ্ঞান, ন্যায় বিচার ও মানবাধিকার সব আলো হারিয়ে ফেলেছিল। ধর্মীয় অবস্থা। আরবরা কেবল এক আল্লাহর উপাসনা করত না, তারা নিজেদের হাতে তৈরি মূর্তি পূজা করত। কাবা ঘরে তিন শতাধিক মূর্তি ছিল। সবচেয়ে বড় মূর্তি ছিল হুবল। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাদের অধিকাংশই আল্লাহতে বিশ্বাস করে, কিন্তু তারা শিরক করে, সূরা ইউসুফ। মানুষ বিশ্বাস করত এই মূর্তিরা তাদের সুখ দুঃখের নিয়ন্তা। সামাজিক অস্থিরতা। জাহেলি সমাজে যুদ্ধ ছিল প্রতিদিনের ঘটনা। একটি গোত্র অন্য গোত্রের সঙ্গে শত বছর লড়ত, শুধু এক ফোঁটা রক্ত বা একটি অপমানের কারণে। নারীদের কোনো সম্মান ছিল না। মেয়ে শিশু জন্ম নিলেই লজ্জা মনে করে জীবন্ত কবর দেওয়া হতো। কোরআনে আল্লাহ তাআলা বলেন, যখন জীবন্ত কবর দেওয়া কন্যাকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, সূরা তাকভীর। এটাই ছিল মানবতার লজ্জাজনক অবস্থা। নৈতিক ও অর্থনৈতিক পতন। মদ, জুয়া ও ব্যভিচার ছিল তাদের সংস্কৃতির অংশ। সুদখোররা দরিদ্রদের নিঃস্ব করত। ধনী গরিবের পার্থক্য ভয়ানক ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রেরিত হয়েছি নৈতিক চরিত্রকে পূর্ণতা দিতে, সহিহ বুখারী। তার আগমনের পূর্বে মানুষ জানত না সত্য, ন্যায় ও মানবতার অর্থ কী। নারীদের অবস্থা কী ছিল তখন? মেয়েরা ছিল পণ্যের মতো, তাদের দিয়ে ব্যবসা করা হতো, উত্তরাধিকার দেওয়া হতো না। কোরআনে আল্লাহ তাআলা নারীদের মর্যাদা ফিরিয়ে দিলেন। নারীদেরও রয়েছে তাদের ন্যায়সঙ্গত অধিকার, সূরা বাকারা। ইসলামের আগমন যখন ঘটেছিল তখন অন্ধকারের ঘন মেঘে পৃথিবী ঢেকে গিয়েছিল। তখন আল্লাহ পাঠালেন তার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি নিরক্ষরদের মধ্যে একজন রাসূল প্রেরণ করেছেন যিনি তাদের কিতাব ও প্রজ্ঞা শিক্ষা দেন, সূরা জুমা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে এক আল্লাহর দাওয়াত দিলেন, অন্যায়ের ত্যাগ করতে ও ন্যায়ের পথ ফেরাতে। পরিবর্তনের সূচনা কিভাবে হয়েছিল? ইসলাম এলো জাহিলি অন্ধকার ভেদ করে। যেখানে ছিল ঘৃণা সেখানে এলো ভালোবাসা, যেখানে ছিল শিরক সেখানে এলো তাওহীদের আলো, যেখানে ছিল অন্যায় সেখানে এলো ন্যায় বিচার। রাসূল আলাইহি সাল্লাম বলেছিলেন, তোমরা সবাই আদমের সন্তান আর আদম মাটির। আবু দাউদ। ইসলাম মানুষকে একতার শিক্ষা দিল, দিল মানবতার পূর্ণতা। জাহেলি যুগের অন্ধকার থেকে ইসলামের আলো ছড়িয়ে পড়েছিল সমগ্র বিশ্বে। আজও সেই শিক্ষা আমাদের জন্য দিক নির্দেশনা। অজ্ঞতার অন্ধকারে নয়, আমরা চলব জ্ঞানের ও তাওহীদের আলোয়। কোরআনে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় তোমাদের কাছে এসেছে আল্লাহর পক্ষ থেকে এক নূর এবং এক স্পষ্ট কিতাব, সূরা মাইদা। এটাই জাহেলি যুগ থেকে ইসলামের আলো পর্যন্ত মানবতার এক অলৌকিক যাত্রা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।